বাংলাদেশের প্রাচীন ২০টি polytechnic institute. Patuakhali polytechnic institute 1989, Dhaka মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট 1985, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট 1964, যশোর পলিটেকনিক ইনস্টিটিউট 1964, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট 1964, দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট 1964, ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট 1963, খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট 1963, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট 1963, রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট 1963, বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট 1963, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট 1962, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট 1962, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট 1962, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট 1962, বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট 1962, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট 1962, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট 1962, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট 1955, বাংলাদেশ survey institute Comilla 1914।